তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থ কামনা করে এমন একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো সকাল মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে এখন সোজা চলে এসেছি রান্নাঘর থেকে। আর আজকের ব্লগটা না রান্নাঘর থেকেই শ্যুট করছি। তো দেখো এদিকে রান্না মানে চাপিয়েও দিয়েছি, এদিকে ভাতটা বসিয়েছি, আর এদিকে হচ্ছে পালং শাক নিয়ে এসেছিলাম কালকে বাজার থেকে, তো সেটাই বসিয়েছি। আর মাম্মামকে স্নান টান করিয়ে মানে খাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করানোর পরে না ওর ঘুম পেয়ে যায়, তো এখন ঘুমাচ্ছে। তো এই ফাঁকে রান্নাটা পুরোটা কমপ্লিট করে নিতে হবে। সমস্যা মাম্মাম উঠে গেলে এখন কী করে, খুব ডিস্টার্ব করে, আর মাঝে মাঝে ডিস্টার্ব করে, সব সময় না। ওই কোলে উঠতে চাই, তবে এখন কোলে কোলে ওঠার বানাটা অনেকটা কমে গেছে। এখন ওই এটা নেবো সেটা নেবো, রান্নাঘরে এসে ওটা দাও সেটা দাও এরকম শুরু করে।
তো কথা বলতে বলতে দেখো আমার শাক রান্নাটা প্রায় হয়ে গেছে, আর এখন শাকটা তুলে নিই। আর সেই সাথে তোমাদেরকে একটা না ঘটনা শেয়ার করি। কালকে এই ঘটনা ঘটেছে আমার সাথে, মানে এতটা ভয় পেয়ে গেছি বলার মতো না। কালকে কী হয়েছে বলো তো, আমাদের এই উপরে না অ্যাডভেস্টার, এই ঘরের ওপরে অ্যাডভেস্টার দেওয়া আছে আর নিচে ফলস সিলিং আছে। তো এখানে খুব সাপের উপদ্রব হয়। আর রাত্রের বেলায় বসে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ এরকম টাইমে টিভি দেখছি। আর আমরা যেই ঘরটা মানে টিভির ঘর, সেই ঘরটার সিলিংটা হালকা মতো একটু ফাঁকা আছে, তো ওটার জন্য মানে ভয় লাগে, ভয়তে ভয়তেই চলি যে ওখান থেকে যদি কিছু পড়ে এরকম। তো তখন মানে ওই টিভি দেখছি আর কিসে একটা ঘুটঘুট করে শব্দ হচ্ছে। এদিকে না আমি অতটা ভ্রুক্ষেপ দিইনি, কিন্তু তারপরে টিভির সাউন্ডটা মিউট করে মানে খানিকক্ষণ শোনার পরে তোমাদের দাদাভাইকে বলি যে দেখো এরকম শব্দ হচ্ছে। তো আবার লাইট টাইট মেরে দেখে, বলছে কিছুই না, তো তবুও শব্দ হচ্ছে অনেকক্ষণ ধরে। তো তোমার বাইরে গিয়ে মানে ওই হয় না দুটো টিনের ওই মাঝখানে একটা কি বলে ওই একদম মানে মটকা টিন মনে হয় বলে, তো ওইটার ভেতর দিয়ে দেখে কি মানে বড় যে গেছো ইঁদুরগুলো হয়, তো সেই ইঁদুরগুলো চলাচল মানে ফেরা করছে। আমি অত মানে দেখিনি, ও দেখেছে। তো সেটা নিয়ে একটু ভয় লাগছিল যে কি সাপ নাকি, মানে যেহেতু এখানে বেশি চলাফেরা করে ওটা, তো সেই জন্যই একটু ভয়তে ভয়তেও থাকি এখানে। আগেই তোমাদের বলেছি যে ভাঙাচোরা ঘর, তো তোমাদেরকে দেখাবো কোথায় মানে ভাঙাচোরা কেমন। তো সেই নিয়ে একটু মানে রাত্রের বেলা খুব আতঙ্কের মতো ছিলাম, শুয়েও ওরকম শব্দ হচ্ছে। তো আমি যেহেতু দেখিনি যে ইঁদুর কি কী ছিল, তো সেই জন্য না একটু ভয়ই লাগছিল আর কি।
জিনিস দেখাচ্ছি দাঁড়াও, এই যে কালকে এই যে প্রথমে পেয়েছি কি আমি ওই কুকুরে মনে হয় এরকম করেছে, এই দেখো। তারপরে কুকুরের দাঁত তো এরকম না, এই যে পুরো এরকম কুড়ে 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 করে একদম মানে ইয়ে করে দিয়েছে। এটা করেছে, তারপরে এই হ্যান্ডেলে এই যে হ্যান্ডেলগুলো এরকম করেছে, এই যে পুরো মানে বারোটা বাজিয়ে দিয়েছে। এখানে এটা তো ভেঙে, এটা তো এই দেখো এটা একদম ভেঙেই ফেলেছে এখান থেকে পুরো। ডাব্বাটার অবস্থা কী করেছে, আমি তো প্রথমে ভেবেছি কুকুরের ওরকম করেছে, তারপরে না দেখলাম কুকুরের দাঁত তো অত ছোট ছোট হবে না। তো তারপরে কালকে তো ওই তোমার ইঁদুরেই ওরকম করেছে, কালকে ইঁদুর এসেছিলো, বেশ ওই গেছো যে ইঁদুরগুলো হয় না বড় বড়, ওইগুলোই ওইগুলোরই কাজ। তো আজকে হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে তুলে রাখবো ঘরের ভেতরে। কী করি বলো তো, ওই জল হচ্ছে এখন তো ডেলি আসে আর দুবার করে আসে, তো অসুবিধা হয় না। ওই মামামে স্নান করার জন্য ওতে হচ্ছে ডাইরেক্ট জলটা ভরে রাখতাম, তো এখন ওই জল দিয়ে স্নান করা, এটা তো আর ইউজ হয় না, তার জন্য আর পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি আর তুলে রাখবো, নাহলে ওটা পুরো বারোটা বাজিয়ে দেবে। সাইডগুলো ফাটিয়েও দিয়েছে, কুকুরে ফাটিয়েছে না কি করেছে বুঝতে পারছি।
তো তোমাদেরকে তো তখন বললাম যে দেখাবো তোমাদের কোথায় ফাটা ফুটো ঘর আছে। তো দেখো সমস্ত ঘরগুলো না এরকমই অবস্থা। তো মানে তোমাদের দাদাভাই কী করেছে বলো তো, মাম্মাম যেহেতু ঘরে থাকে তো কোথা থেকে কী বেরিয়ে যাবে তো বলা যায় না, তো তার জন্য ওই টেপগুলো হয় তো সেইগুলো আঠা দিয়ে লাগ চিপকে চিপকে রেখে মানে লিখে দিয়ে দিয়েছে। আর কালকের এখান থেকে মানে মনে হচ্ছিলো এখান থেকে কিছু একটা শব্দ হচ্ছে, তো ওই সিলিংটা আস্তে আস্তে একটা লাঠি দিয়ে সরিয়ে তো ওখানেও একটা টেপ মতো মেরে দিয়েছে। মানে এইটা না অনেকটা ফাঁকা ছিল এই সিলিংটা, তো ভয় লাগতো। আর আগের দিন এক সিমেন্ট নিয়ে এসেও এইদিকেও খানিকটা মানে ঠিক করেছে দেখো, তোমার এখানেও এরকম ফাঁকা ফুকো ছিল, এখান থেকেও পোকা ইঁদুর এই সমস্ত বেরোয়। আর এদিকে দুপুরের রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে, করেছিলাম মাছের ঝোল, ভেন্ডি ভাজা, আর ছিল হচ্ছে পালং শাকের তরকারি।
কি করছিস মামা, চুলগুলো সব ছিঁড়ে যাবে আমার মাথায়, আমার একটা চুল আর আস্ত থাকবে না, সব উঠে যাবে এবার। ও লাগছে তো, নিচের চুলে কর যা।
তোমাদের দাদাভাই প্রায় সন্ধে নাগাদ এসছে মানে অফিস থেকে, তো ওকে একটু খেতে টেতে দিয়ে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। ওই বললো যে রেডি হয়ে নাও, এখন হচ্ছে একটু বেরোবো, তো রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। আর যাব হচ্ছে কেকের দোকানে, তো কালকে একটা স্পেশাল দিন আছে, তো তার জন্য কেক অর্ডার দিতে এসছি এখানে। তো কেকের দোকানে এখন চলে এসেছি, আর কেকগুলো দেখে না জাস্ট মানে আমি দাঁড়িয়েছিলাম একভাবে, এত সুন্দর লাগছিল। আর এখান থেকে একটা চয়েস করে দেওয়া হয়েছে, তো কালকে অবশ্যই ব্লগে দেখতে পাবে তোমরা। আর কাল কি মানে স্পেশাল দিন সেটাও জানতে পারবে। কালকের ব্লগটা অবশ্যই দেখো। আর কেকের দোকানটাও বেশ ভালো বড় ছিল, মানে এখানে পেস্ট্রিও ছিল, তো পেস্ট্রিও কিনে নিয়ে এসেছি। আর এখানে সামনে ছিল ডেমো যে কেকগুলো হয় না থিম, তো সেই কেকগুলোই ছিল এখানে সাজানো। তো মাম্মাম দেখে একটা পছন্দ করেছে, এখানে ডল দেওয়া ছিল, তো সেটা দেখে আবার পছন্দ করেছে। আর এখান থেকে এই যে দুটো পেস্ট্রি নিয়ে আসা হয়েছিল, এত সুন্দর ছিল পেস্ট্রি দুটো বলার মতো না। তো তারপর রাত্রে খাওয়া দাওয়া করে এখন শুয়েও পড়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।